হ্যাঁ,
এদেশের শত্রুদের নিতে আসছে, নিতে আসছে পুলিশের গাড়িতে।
দেশের শত্রুদেরকে নিতে আসছে, নিতে কি পারবে শেষ পর্যন্ত?
ওই মনে হয় না ইটপাটকেল তো কিছু খেতেই হবে ওনাদের। ওনারা জামাই, এখন ওনাদের আদর করতে হবে না? ওনাদের তো আদর করা বাকি আছে।
আপনারা কি সেই আদর করার জন্য ওয়েট করছেন?
হ্যাঁ হ্যাঁ, আদর করার জন্যই ওয়েট করতেছি, কারণ ওনারা দেখে যে দেশে 15 জেলার মানুষ বন্যায় ভাসছে, মানুষের ক্ষুধার্ত মানুষ, তারপরে ওনারা সেই প্রেক্ষা দেখেও তারপরে এখানে আসছে সচিবালয়ের মতো জায়গায় আন্দোলন করতে। তাদের কোনো ই নেই, মানে বুক আর পিঠ এ বলতে কিছুই নেই ওনাদের। ওনারা হ্যাঁ জামাই আদর না করে ওনাদের তো ছাড়া সম্ভব না, কারণ সেনাবাহিনী উপস্থিত থাকা সত্ত্বেও ওনারা গুলি করে।
তার মানে শেষ পর্যন্ত জামাই আদর না করে আপনারা ছাড়ছেন না।
ওনাদের সাহস খুব। আমার তো মনে হয় যে ছেলে গুলি করছে সে নিশ্চিত গোপালী।
গোপালী। আমরা দেখতে পাচ্ছেন দর্শক, এই মুহূর্তে যারা আমরা ফেসবুক পেজের সাথে আপনারা জয়েন করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিয়ে দিন এবং লাইক এবং কমেন্ট করুন। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, এই যে দেখুন আনসার সদস্যরা অনেকক্ষণ দীর্ঘ ঘন্টার পর ঘন্টার পর তারা দাঁড়ানোর সুযোগ পেয়েছেন এবং তাদেরকে এই মুহূর্তে এখান থেকে কোথায় নিয়ে যাবেন আমরা দেখতেছি। তাদের জন্য পুলিশের যেই সদস্যরা মানে এইভাবে যাওয়ার কথা না, পিছনে সবার পিছনে হাত, এক কথা বলা যায় পিছনে হাত দিয়ে তাদেরকে এক কথায় একটা সিদ্ধান্ত উপনীত হওয়ার পর তারা হয়তো এখান থেকে ক্ষমা চাইবেন, ক্ষমা চাওয়ার পর তাদেরকে বের করবেন কিনা জানি না। দর্শক পুরো চেইন করতেছেন, তাদেরকে আবার চেইন করতেছেন, সিরিয়াল করতেছেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি চেইন করে এবং সিরিয়াল করতেছেন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দর্শক দেখুন, এই সদস্যদেরকে হয়তো বা তাদেরকে এখান থেকে এখন পর্যন্ত নির্দেশনা দেন নাই তাদেরকে গাড়িতে তুলবেন কি তুলবেন না, এখন পর্যন্ত দেখতে পাচ্ছি। দর্শক আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিন এবং কমেন্ট করুন আসলে এই আনসার সদস্যদের মানে আসলে কি বিচার হওয়া উচিত, কারণ এই দুর্যোগের মধ্যে তারা যে কাজটা করেছেন এখন এই মুহূর্তে তাদের কিন্তু বেদখল, এক কথা বলা যায় প্রতিটা আনসার সদস্য, আপনারা দেখুন একটা সদস্যের কিন্তু পরনে কোনো কাপড় নেই, এক কথা বলা যায় তাদের যে জামা থাকে, বুট থাকে, যে পরনে যে মানে যে শার্ট থাকে, সেই আনসার সদস্যদের একটার গায়ে কিন্তু কাপড় নেই এই মুহূর্তে। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আমরা একটু আপনাদেরকে আর একটু কাছাকাছি দেখানোর চেষ্টা করি, আর একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন খুব কাছ থেকে আসলে এই মুহূর্তে তাদের কাছ থেকে একটা ডিসিশন নিচ্ছে যে তারা যে কাজটা করেছেন সেটা কি সঠিক করেছেন কিনা, সেটা নিয়ে তাদের সাথে মানে কথা বলতেছেন এবং কথা বলার পর সিদ্ধান্ত হবেন কি করবেন। সেনা সদস্য যারা রয়েছেন তারা হাই কমান্ডের যতক্ষণ পর্যন্ত পারমিশন না পাবেন ততক্ষণ পর্যন্ত তাদেরকে গাড়িতেও তুলতে পারছেন না, এখন এখান থেকে বেরও করতে পারছেন না। দর্শক আপনারা এমন পরিস্থিতি হয়তোবা আপনারা হয়তো আর কখনো দেখবেন। এখন এই মুহূর্তে তো কোনো টেলিভিশনের ক্যামেরা নেই দর্শক, এই মুহূর্তে রয়েছে হয়তো দুই একজন, মানে হলো আরও দুই একজন সোশ্যাল মিডিয়ার ক্যামেরা রয়েছেন এবং সাধারণ পাবলিকের ক্যামেরা রয়েছেন, কোনো মিডিয়া থাকতে দেয় না। অনেক অতি কষ্টে অতি দুর্ভোগের মধ্যে পড়েও আমরা চেষ্টা করেছি আপনাদেরকে এই বিষয়গুলো দেখানোর জন্য। দর্শক, হ্যাঁ, অনেক সদস্য রয়েছেন। শেষ পর্যন্ত যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সেনা সদস্যের একজন অফিসার এসেছেন এবং তিনি হয়তো সিদ্ধান্ত দিবেন।
তারপর নাম লিস্ট করে উঠে নেওয়া হোক,
সিদ্ধান্ত দেওয়ার পরে পরে হয়তো একটা ডিসিশন আসছে, এই ডিসিশনের ভিত্তিতে হয়তো বা ডিসিশন একটা চূড়ান্ত হবে।
এটা আরো বড় করে দাও।
আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমরা একবারে খুব কাছে চলে আসছি এখন এই মুহূর্তে দর্শক, এই মুহূর্তে আপনাদের খুব কাছে, আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজে লাইভে রয়েছেন, জয়েন করেছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিন। দর্শক, আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যদের ভ্যান গাড়ি রেডি, কাভার ভ্যানগুলো রেডি রয়েছে এবং এতগুলো সদস্যদেরকে কি আসলে শেষ পর্যন্ত তারা তুলতে পারবেন কিনা। একটি গাড়িতে তিনটি গাড়ি, অনেকগুলো গাড়ি রয়েছে। সবাইকে কমেন্ট করে দিচ্ছেন, আসলে কি সিদ্ধান্ত দিচ্ছেন সিদ্ধান্ত আমরা শুনতে পাচ্ছি না, তারা পড়ে যায় কিনা জানি না। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আনসার সদস্য অনেকেই এখান থেকে দৌড়িয়ে পালাচ্ছে, পালাতে গিয়ে শেষ পর্যন্ত কোথায় গিয়ে আটকা পড়ে আমরা আপনাদেরকে দেখানো হয়েছে। সেনাবাহিনীর হাতে অবশ্যই ধরা পড়েছে। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখার চেষ্টা করি যে মানে আনসার সদস্যরা যেভাবে পালিয়ে যাচ্ছে, সে পালাতে গিয়ে অবশেষে ধরা পড়েছে। আসলে সত্যিকারের অর্থে যে তারা কতটা খারাপ এবং দুর্ধর্ষ, সেই মানুষগুলো চিন্তা করছে যে এই মানুষগুলো খুবই জঘন্যতম। দর্শক, সাধারণত আটকা পড়ে গেছে। দর্শক, ধরা পড়ে গেছে। ধরা পড়ার পর তাকে ধরে নিয়ে যাচ্ছে। একজন এখান থেকে পালিয়ে যাচ্ছিল আনসার সদস্য, সে পালাতে গিয়ে ধরা পড়ে গেল। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছেন পালাতে গিয়েও আটকা পড়ে গেছেন শেষ পর্যন্ত। এমন একটা পরিস্থিতি দর্শক, আনসার সদস্যরা। দর্শক, আপনারা এই মুহূর্তে যারা আমাদের ফেসবুক পেজের সাথে জয়েন করেছেন আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের ভিডিওটি বেশি বেশি করে শেয়ার দিন এবং কমেন্ট করুন। আসলে এই আনসার সদস্য, এখান থেকে সেনাবাহিনী রয়েছে, র্যাব সদস্য রয়েছে, পুলিশ সদস্য রয়েছে, তার মধ্য থেকে এতগুলো সেনাবাহিনী সদস্য, এতগুলো মানে পুলিশ সদস্য এবং র্যাব রয়েছে, সেখান থেকেও এই আনসার সদস্য এখান থেকে পালিয়ে যেতে গিয়েও তাই লাস্টে আটকা পড়ে যান। দর্শক, শেষ পর্যন্ত আটকা পড়ে গেছেন দর্শক। এই মুহূর্তে দর্শক আরও করা নিরাপত্তা জোরদার করছেন। দর্শক, এক কথা, পুলিশের গাড়িতে তোলা হবে কি হবে না সেই বিষয়টা আমরা আপনাদেরকে একটুখানি দেখানোর চেষ্টা করছি। যে দর্শক, বৃষ্টি শুরু হয়ে গেছে, এই বৃষ্টির মধ্যখানেও আমরা চেষ্টা করছি আপনাদেরকে ভিডিওটি লাইভ দেওয়ার চেষ্টা করছি এবং এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে দর্শক বৃষ্টি চলতেছে কিন্তু এখন। এদের ভিতরে যে সদস্য রয়েছে সেই সদস্য একজন পালিয়ে যাচ্ছিল, সেই পালাতে গিয়েও তিনি অবশেষে আটক করেছেন এবং যারা এখান থেকে পালিয়ে যেতে পেরেছেন তারা তো পালিয়ে গেলেন, আর যারা পালিয়ে যেতে পারেন নাই তাদের অবস্থানটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে জানি না। দর্শক, সিরিয়ালে সিরিয়ালে তাদেরকে গাড়িতে তুলতেছে এখন এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গাড়িতে তুলতেছে একজন একজন করে আনসার সদস্যদেরকে গাড়িতে তুলতেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সিরিয়ালে এক এক করে তাদেরকে গাড়িতে তুলে গাড়িতে তুলতেছেন। আসলে এই মুহূর্তে আমরা আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে দর্শক, পুলিশের ভ্যান গাড়ি ভ্যানে তুলতেছেন সিরিয়ালে এক এক করে মানে লোক গাড়িতে তুলতেছেন। আমরা দেখতে পাচ্ছি অলরেডি গাড়িতে, এই গাড়িটা অলরেডি ব্লক। এখন বাকি যে সদস্য রয়েছেন তারা বাইরে রয়েছেন। শেষ পর্যন্ত কি ডিসিশন আসে, সবগুলো কিন্তু খালি গায়ে। আপনারা দেখুন, কারো গায়ে কিন্তু আনসারের পোশাক নেই, শুধু প্যান্ট রয়েছে। তাদের পায়ে কিন্তু আনসারের কোনো বুট নেই, জুতা নেই। দর্শক, আপনারা এই ভিডিওটিকে বেশি বেশি করে আপনারা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন। খুব বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে।
জাতি দেখতে চায় এই মুহূর্তে তাদের কি অবস্থানটা। এই দেখা পর্যন্ত আমরা ওয়েট করছি দর্শক, দেখাতে চাচ্ছি এই মুহূর্তে। আবারও দর্শক এখন থেকে আবারও গাড়িতে তোলা হচ্ছে এই সদস্যদেরকে।
অনেকে পায়ে জুতো আছে, অনেকে পায়ে নাই।
আমরা একটু দেখানোর চেষ্টা করি। বৃষ্টি, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। কি মাত্রায় বৃষ্টি শুরু হয়ে গেল, হওয়ার কারণে আমরা হলো দর্শক আর শেষ পর্যন্ত শেষ করতে পারবো কিনা জানি না।
আর্মিগুলো ভিজে গেল সব।
সেনা সদস্য যারা আছেন সবাই ভিজে যাচ্ছেন, এক কথায় বলা যায়। প্রচুর বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে শেষ পর্যন্ত মানে হলো তারা কি করবেন, এমন পরিস্থিতিতে দেখা গেছে যে পালাতে পারে আনসার সদস্য।
আইডি কার্ড আছে, ওরা আইডি কার্ড আছে, আইডি কার্ড নাই ওদের কাছে। চাকরি হারাইলো, সবই শেষ।
ওদেরকে এত সাহস দিছে কে? ওরা এখানে আন্দোলন করতেছে,
দিছে তো, কেউ না কেউ তো দিচ্ছে, নাইলে
এটাই তো কথা।
ওরা।
এত বছর চাকরি বাকরি তোরা আন্দোলন করত নাই, কোনো চাকরি দাবি দেওয়া করত নাই, আজকে কেন তাদের এত কাহিনী?
হ্যাঁ হ্যাঁ, উস্কানি দিছে। এখন আম গাছে ছাইরে দিত, কতক্ষণ পিটাইতাম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শেষ পর্যন্ত আরেকটি গাড়ি লাগানো হচ্ছে এখানে, সেই গাড়িতে হয়তো এই আনসার সদস্যদেরকে তোলা হবে। সবগুলাই কিন্তু বৃষ্টিতে ভিজতেছে, এখানে আমাদের সেনা সদস্যরাও ভিজতেছে।